নতুন বাচ্চা পৃথিবীতে আসার আগে কত কিছু কেনাকাটার জন্য প্রস্তুতি নিতে হয়, আর দেশে হলে পরে তো এত কিছু কেনাকাটাও করা লাগতো না, বাচ্চা হওয়ার পরে কেনাকাটা শুরু করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমাদের নতুন অতিথি আসতেছে, তার জন্য কারিসিনা কিনতে যাইতেছি। প্রতি সপ্তাহে তার জন্য মার্কেটে যাওয়া হতেছে, কিছু না কিছু কেনাকাটা করা হতেছে, কিন্তু এখন পর্যন্ত তার কারিসিনাই কেনা হয় না, যেটা আসল জিনিস। হসপিটালে তো কারিসিনা না নিয়ে গেলে রিভিউ দিবে না। তো অনেক জায়গায় কারিসিনা দেখার পরে এখানে আসলাম। ফাইনালি আজকে একটা পছন্দ করে নিয়ে যাব। আর ঘোরাঘুরি করতে এই গরমের মধ্যে ভালো লাগে না। তো আসলাম, তার দুই দাদা আসছে সাথে, বাবা মা, আমরা তো দাদি। আসলাম দেখি কারিসিনা পছন্দ করে কিনে নিয়ে যাই। আজমাইনের কারিসিনা আমরা এখান থেকে কিনছিলাম। এর আগে আসছি আমাদের এই নতুন অতিথির জন্য কারিসিনা দেখতে, পছন্দ করে রেখে গেছিলাম যে নতুন কোনো কিছু আসে কিনা। পরে সবাই মিলে আলোচনা করে দেখলাম যে না, তার বাবা যেটা পছন্দ করছে আমরা সেটাই কিনবো, আর অন্য কোথাও ঘোরাঘুরি করবো না, এখান থেকে কিনে নিয়ে যাব। তো সেটা নিতে আসছি। গত সপ্তাহে আসছিলাম, তখন ওদের বলা হয়েছিল ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু ওরা বলছিল যে এই সময় তাদের ডেলিভারি দেওয়া হতেছে না, মানে কিনলে সাথে করে নিয়ে যেতে হবে বা গাড়ি নিয়ে আসতে হবে। তাদের গাড়ি এখন এই আগস্টে হচ্ছে বন্ধের মাস, তো এদিকে ওরকম ওদের ডেলিভারি দিচ্ছে না। আচ্ছা, আমরা এখন ঢুকতেছি। আজমাইনের জন্য কিছু কাপড় চোপড় এখান থেকে কিনছি, নতুন বেবির জন্য কাপড় চোপড় কেনা হয়েছে। এই যে আজমাইনের কারিসিনাটা, এটা দেখে তো আজমাইন শুরুতে খুব অবাক হয়ে গেছে, তারটা এখানে কেন? এরকম ভুল আজমাইন অনেকবারই করছে। পার্কে একজন ওর মতন কারিসিনা নিয়ে আসছে, ওইটা নিয়ে টানাটানি করছে, ওইটাই নিয়ে যাইতে হবে, ওর ওর জিনিসটা কে নিয়ে গেছে, মানে ওর কারিসিনাতে কেউ হাত দিতেই পারে না। আমাদের কারিসিনা পছন্দ হয়ে গেছে, এখন প্যাকিং চলতেছে। তো শেষ মুহূর্তে এসে আজমাইন পছন্দ করতেছে কোনটা কিনবে। এই যে আজমাইনের চাচা, আমাদের নতুন অতিথির ছোট দাদা, সে দাঁড়ায় আছে কারিসিনা কিনে। আর এদিকে আজমাইন আর আজমাইনের বাবা আসছে খেলনা দেখতে। আজমাইনে যে এখানে খেলতেছে।
কোনটা এটা? ওই জামু ওকে ওকে এটা না? কোনটা কোনটা? এটা বা ওকে বাবা চলতে পারবে না, চলো আমরা যাই।
তো এই ছিল নতুন বেবির জন্য হচ্ছে কারিসিনা কেনার ভিডিও। তো যেদিন আমরা কারিসিনাটা বের করব সেদিন আবার দেখাবো আসলে আমরা কোনটা কিনলাম এখান থেকে। এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।